কলকাতা এমজি রোড সংলগ্ন শ্রী শ্রী রামেশ্বরনাথ মহাদেব মন্দিরে শনিবার আঠেরোই জানুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গঙ্গাসাগরে আগত বহু পুণ্যার্থী ও সাধারণ মানুষের জন্য ভান্ডারার ব্যবস্থা করা হয়েছিল। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বিজয় উপাধ্যায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন দারা সিং, লাল বাহাদুর পাঠক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রতি বৎসরের মতো এবৎসরেও ঠিক আঠেরোই জানুয়ারি ভান্ডারার আয়োজন করা হয়। প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার মানুষের হাতে ভান্ডারা তুলে দেওয়া হয়। শনিবার সকাল থেকে রাত্রির পর্যন্ত প্রচুর পুণ্যার্থী ও সাধারণ মানুষ আসেন এই মন্দিরে।
इसी आश्रम के संस्थापक ब्रह्मलीन महंत हरिहरपुरी जी महाराज, जो मेरे दादा गुरु हैं, और उनकी स्मृति में और गंगा सागर मेला में आए हुए सभी संत महात्माओं की संत महात्माओं के स्वागतार्थ प्रत्येक वर्ष अठारह जनवरी को यहाँ भंडारा का आयोजन किया जाता है और सभी महात्माओं को आदरपूर्वक, सम्मानपूर्वक उनका व्यवस्था की जाती है और भोजन, प्रसाद, वस्त्र, दक्षिणा उनको बंटन किया जाता है। ये प्रत्येक वर्ष का नियम है।
মহাদেব মন্দির আমরা ত্রিভুবনপুরী মহারাজ আশীর্বাদ নিতে গঙ্গাসাগর পর এখানে বারো বছর ধরে আসছি।
তো এখানে যারা আসছে তারা যে সেবা।
এটা ভন্ডারা গঙ্গাসাগর যাত্রী যারা নাথ সম্প্রদায় কিংবা যারা সাধু সন্ত আসে, ওরা তো ভন্ডারা এখানে প্রসাদ নেয়। আমরাও এখানকার যারা এখানে বাসিন্দা, আমরাও সুযোগ পেয়ে যাই আশীর্বাদ পাওয়ার। তো আশীর্বাদ নিতে এসেছি, ভন্ডারায় ভোগ খাবো, আশীর্বাদ স্বামীজির নেবো, ত্রিভুবনপুরীজি মহারাজের।
এখানে রামেশ্বর মহাদেব মন্দিরে অনেক দিন ধরে এই প্রোগ্রামটা চলছে, ভান্ডারাটা। নাগা সাধু লোক আসে, বারোটা পর্যন্ত ওনাকে খাবার দাবার করিয়ে ওনাকে কাপড়, তারপরে দক্ষিণা যা কিছু হয় দিয়ে ওনাকে বিদায় করে, তারপরে আম পাবলিকটা যেটা আসে জনগণ, তাকে প্রসাদ খাইয়ে সবাই হাতে আশীর্বাদ বাবাজি নিজের টাকা দিয়ে আশীর্বাদ দেন। আর প্রত্যেক বছর এইরকম দশ থেকে পাঁচ হাজার দশ হাজার এরকম লোক মানে এখানে খাবার দাবার করে, তাদের বাবাজি আশীর্বাদ করেন সবাইকে। আর সবাই দর্শনার্থী জন এসে বাবাজি থেকে ওই আশীর্বাদ দিতে আসে।